এইমাত্র পাওয়া গরম খবর, আওয়ামী লীগের নিজেদের মধ্যেই দ্বন্দ্ব বাড়ছে। খালেদা জিয়ার মুক্তি ও বিদেশের চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত আজ। নতুন নির্বাচন দিতে সরকারকে বিএনপির হুঁশিয়ারি। দেশকে ধর্মীয় সংঘাতের দিকে ঠেলে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ রাশেদ প্রধানের। সরকারি দলের দায়িত্বশীলরাই বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে বলে অভিযোগ বিএনপি নেতাদের। শিক্ষা প্রতিষ্ঠানকে যৌন নিপীড়নের কেন্দ্র বানিয়েছে আওয়ামী লীগ বলে অভিযোগ আমার বাংলাদেশ পার্টির। এদিকে সিন্ডিকেটের মূল পৃষ্ঠপোষক সরকার বলে দাবি বিএনপির। অপরদিকে বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের নতুন অ্যাকশন শুরু। বাংলাদেশে যে কোনো সময় ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা দেবে যুক্তরাষ্ট্র। নব্বই দিনের মধ্যে সেনাবাহিনীর হাতে অথবা জাতিসংঘের অধীনে নির্বাচন। এবার শেষ রক্ষা হচ্ছে না শেখ হাসিনার, যে কোনো সময় পদত্যাগ করে ক্ষমতা ছাড়তে হবে। এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমেরিকা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেই। বাংলাদেশে আমেরিকার নতুন অ্যাকশন নিয়ে যা বলল প্রফেসর হাসনাত। ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।
একটি নির্বাচন আসার সাথে সাথে সরকারের প্রধান বিরোধী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের থেকে চাপ বাড়ছে। তারা একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে একের পর এক বিশাল সমাবেশের মাধ্যমে রাস্তায় নেমেছে। তবে ক্ষমতাসীন বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে নির্বাচন করতে চায়। অবাধ ও সুষ্ঠু বলে বিবেচিত সর্বশেষ নির্বাচনটি দুই হাজার আট সালে হয়েছিল এবং পরের বছর হাসিনা ক্ষমতায় আসেন। দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচন দুটি বিতর্কে পরিপূর্ণ ছিল। দুই হাজার চোদ্দ সালের নির্বাচন বিরোধীরা বয়কট করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়া সহ প্রধান উদার গণতান্ত্রিক দেশগুলো একটি নতুন ভোটের আহ্বান জানিয়েছে। তবে ভারত, রাশিয়া এবং চীন ফলাফল নিয়ে কোনো ওজর আপত্তি করেনি। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতান্ত্রিক পশ্চাৎপসরণ নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও চীন ও রাশিয়া বর্তমান সরকারের প্রতি সমর্থন অব্যাহত রেখেছে। হাসিনার ওপর মার্কিন চাপের নিন্দা করে বাংলাদেশে চীনের রাষ্ট্রদূত সম্প্রতি বলেছেন, তার দেশ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না এবং রাশিয়া বাংলাদেশে মার্কিন দূতের হস্তক্ষেপের নিন্দা করেছে। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভবত বাংলাদেশের স্বৈরাচারী শাসনের পথ অবরুদ্ধ করবে এবং বৃহত্তর জবাবদিহিতার পথ প্রশস্ত করবে। দেশের অর্থনীতি এখন টালমাটাল, বাড়ছে বেকারত্ব। সৌদি আরব, মিশর এবং ইরানের চেয়ে বৃহত্তম মুসলিম জনসংখ্যার সম্বলিত তারুণ্যে পূর্ণ একটি দেশের জন্য কার্যকর গণতন্ত্রই আশার আলো দেখাতে পারে। তবে তত্ত্বাবধায়ক সরকারের দাবি না মানলে আগামী নির্বাচন বয়কট করতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারপরেও তারা সম্ভবত দেশব্যাপী বিক্ষোভ অব্যাহত রাখবে। দুই হাজার আঠারো সালে নির্বাচনে বিরোধীরা অংশগ্রহণ করলেও ক্ষমতাসীন দলের দ্বারা বিরোধীদের দমন এবং ব্যাপক ভোট কারচুপির অভিযোগে ভোটটি প্রশ্নবিদ্ধ হয়েছিল। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ভোটে পঞ্চাশটি আসনের মধ্যে সাতচল্লিশটিতে একাধিক অসঙ্গতি খুঁজে পেয়েছে।
হাসিনা জোর দিয়ে বলেছেন যে তার মেয়াদে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং অবকাঠামোগত উন্নয়ন ঘটেছে, যার কারণে দেশের জনগণ তার সাথে রয়েছে। তিনি বিশ্বব্যাংক এবং জাতিসংঘের দ্বারা প্রশংসিত হয়েছেন। মার্কিন অর্থনীতিবিদ জেফ্রি স্যাশ তার নেতৃত্বকে স্বাগত জানিয়েছে। পুলিশ, বিচার বিভাগ এবং রাষ্ট্রীয় আমলাদেরকে হাসিনার সমর্থক হিসেবে দেখা হয়। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, নির্বাচনী প্রক্রিয়ায় কারসাজি করার দায়ে যুক্ত ব্যক্তিদের ওপর অতিরিক্ত নিষেধাজ্ঞা এবং ভিসা নিষেধাজ্ঞার মতো কড়া ব্যবস্থা নিতে পারে। নির্বাচন আগে দেশে উৎসবের মতো ছিল, এখন তরুণ প্রজন্ম বুঝতে পারছে তাদের নেতা নির্বাচন করার মৌলিক অধিকারকে দমন করা হয়েছে। বাক বিরোধী আইন তাদের সমালোচনা করার অধিকারকে খর্ব করেছে। মানবাধিকার সংগঠনগুলো শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে জোরপূর্বক গুম, বিচার বহির্ভূত হত্যা এবং সমালোচক ও বিরোধী ব্যক্তিদের জেলে পাঠানোর অভিযোগ করেছে। হিউম্যান রাইটস ওয়াচের মতে দুই হাজার নয় সাল থেকে ছয়শো জনেরও বেশি লোক নিখোঁজ হয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে নিরাপত্তা বাহিনী ছয়শটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত। সুইডিশ অনুসন্ধানী সংবাদ সাইট নেত্র নিউজ ঢাকার সেনানিবাসে আয়নাঘর নামে একটি গোপন কারাগার খুঁজে পেয়েছে, যেখানে নিখোঁজ ব্যক্তিদের রাখা হয়েছে বলে অভিযোগ। দুই হাজার একুশ সালের ডিসেম্বরে বাইডেন প্রশাসন ঘোষণা করেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের অভিজাত আধা সামরিক বাহিনীর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর ছয়জন প্রাক্তন কর্মকর্তার পাশাপাশি বাংলাদেশ পুলিশের কতিপয় কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করবে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টও মানবাধিকার লঙ্ঘনের জন্য দুই প্রাক্তন পুলিশ কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। নিউ ইয়র্ক টাইমস উল্লেখ করেছে, বিচার বিভাগের সাথে রাজনীতি কতটা জড়িয়ে পড়েছে এবং তার প্রমাণ লক্ষাধিক বিরোধী কর্মীকে বিচারের আওতায় আনা। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আদালতে একশো আটানব্বইটি মামলা রয়েছে এবং একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল যিনি বলেছিলেন যে ইউনূস বিচারিক হয়রানির সম্মুখীন হয়েছেন, তাকে বরখাস্ত করা হয়েছে। ওয়ার্ল্ড জুরিস্ট প্রজেক্ট তার আইনের শাসন সূচকে একশো চল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশকে একশো সাতাশ নম্বরে রেখেছে। ফ্রিডম হাউস দেশটিকে আংশিকভাবে মুক্ত হিসেবে স্থান দিয়েছে এবং সর্বশেষ ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম সূচকে বাংলাদেশকে একশো তেষট্টি নম্বর স্থানে রাখা হয়েছে, যা আফগানিস্তান এবং স্বৈরাচারী কম্বোডিয়ার চেয়ে নিচে। ইতিমধ্যে বর্তমান সরকারের সাথে গভীর সম্পর্কযুক্ত রাজনীতিবিদ এবং ব্যবসায়ীরা মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, সিঙ্গাপুর এবং অন্যান্য জায়গায় বাড়ি কিনেছেন এবং কোম্পানি প্রতিষ্ঠা করেছেন বলে জানা গেছে। নির্বাচিত হয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি দিলেন পুতিন। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মধ্যে সরাসরি সংঘর্ষের মানে হবে তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে মাত্র এক ধাপ দূরে অবস্থান করা। সোমবার নির্বাচন পরবর্তী এক সংবাদ সম্মেলনে পশ্চিমা বিশ্বের প্রতি এই সতর্কবার্তা উচ্চারণ করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
ইউক্রেন যুদ্ধ নিয়ে উনিশশো বাষট্টি সালের কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের পর থেকে পশ্চিমাদের সঙ্গে সবচেয়ে বড় টানাপোড়েনে জড়িয়েছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমের সঙ্গে মস্কোর সম্পর্ক তলানিতে ঠেকেছে। দুই হাজার বাইশ সালের এই যুদ্ধ শুরু হওয়ার পর পুতিন প্রায়ই পারমাণবিক যুদ্ধের ঝুঁকি সম্পর্কে সতর্ক করেছেন। তবে তিনি এও বলেছেন, তিনি কখনোই ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রয়োজন অনুভব করেননি। গত শুক্রবার তিন দিনব্যাপী রুশ প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়।
ইউনিভার্সিটি একটা সেমিনারে, সেই সেমিনারে আমি গেছিলাম, মাইক্রো ক্রেডিট একটা আর্টিকেল আমার ছিল। তো সেকালে দেখলাম যে মাইক্রো ক্রেডিট ছাপিয়ে কথা উঠলো এবং আলোচনায় আমাকে অধিকাংশ প্রশ্নের জবাব দিতে হলো অধ্যাপক ইউনূস সম্পর্কে। তার সোশ্যাল বিজনেস এটা ওয়েল রিকগনাইজ, তার মাইক্রো ক্রেডিট উইদাউট কোলেটারাল এটা সারা বিশ্বব্যাপী রিকগনাইজ, এবং অধ্যাপক ইউনূস এমন একটি মাত্রায় চলিয়ে গেছে চলে গেছেন এই মুহূর্তে, তার গ্রহণযোগ্যতা, তার কর্মকাণ্ড, তার সবকিছু মিলিয়ে সেখানে তার প্রতি এই ধরনের বিচারিক হয়রানি, এটি শুধু বিদেশিরা বলবে বলে আমরা গুরুত্ব দেব, এদেশের মানুষ আমরা তো বলছি যে ওনার প্রতি বিচারিক হয়রানি হচ্ছে। আপনি যে শ্রম আইন লঙ্ঘনের কথা বলেন, তো এখন এক হাজার অধ্যাপক ইউনূসের চেয়ে বেশি শ্রম আইন ভঙ্গ করছে বাংলাদেশের শিল্পপতিরা, তাদের ব্যাপারে তো আপনি ব্যবস্থা নিচ্ছেন না। ব্যবস্থা তো আপনি ট্যাক্স ফাঁকির কথা বললেন, কয়েকদিন আগে আমি দেখলাম যে একজন ব্যবসায়ীকে প্রায় তিনশো কোটি না কত কোটি টাকা আপনি ট্যাক্স মাফ করে দিচ্ছেন। তা আপনি একই দেশে একজন ইউনূসকে আপনি ট্যাক্স ফাঁকি দিচ্ছে বলে আপনি সাজা দিচ্ছেন, শাস্তি দিচ্ছেন, জরিমানা করছেন, ভালো কথা, উনি এটা যদি আইনের মধ্যে হয়তো আপনি করবেন, অসুবিধা নেই, কিন্তু পাশাপাশি আরেকজনকে আপনি রিবেট দিচ্ছেন কেন, ট্যাক্স রিবেট দিচ্ছেন কেন? আপনার ক্ষমতার তো প্রয়োগ আর অপপ্রয়োগ, আপনি তো নির্মোহভাবে প্রয়োগ করবেন, সেটা যখন হয় না। আপনি শ্রম আইন ভঙ্গের কথা বলছেন, আপনি বাংলাদেশে যে শ্রম আইন ভঙ্গের জন্য আজকে ওনাকে একজন এই বয়োবৃদ্ধ মানুষকে সিঁড়ি নাই একটা বিল্ডিং এ লেবার কোর্টে আপনি সাত ছয়তলা পাঁচতলা করাচ্ছেন ডেইলি প্যাসেঞ্জারের মতো, তাহলে এইরকম আর তো কোনো শিল্প উদ্যোক্তা সেই কোর্টে তো আসছে না, শ্রম আইন ভঙ্গের জন্য তার বিরুদ্ধে তার হচ্ছে না।
এর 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 এ- এর কারণ কি প্রফেসর হাসনাত? মানে এত প্রতিহিংসার কারণ কি? সে তো বিএনপি করে না।
দেখেন দেখেন এটি কারণ তো বাজারে অনেক রকমের বিষয়টা আছে, কারণটি সেটি হলো যে আমি সেই জায়গায় যেতে চাবো না, শুধু এতটুকু বলতে চাই, দেখেন কারণ চিহ্নিত না করে আমি শুধু এতটুকু বলতে চাই যে ওনার প্রতি একটা বিচারিক হয়রানি হচ্ছে, এটি অন্তত দেশে বিদেশে একটা স্ট্যাবলিশড ইস্যু। আমি অনুরোধ করব যে সমাজের প্রত্যেকটি সম্মানিত ব্যক্তিকে যার যেখানে অবস্থান, বঙ্গবন্ধুকে সম্মান শ্রদ্ধা করা উচিত, জিয়াউর রহমানকে শ্রদ্ধা করা উচিত, এবং আমরা করি, মৌলানা ভাসানীকে শ্রদ্ধা করা উচিত, এর শেখে বাংলা একে ফজলুল হককে শ্রদ্ধা করা উচিত, সবাইকে ইতিহাসে যার যতটুকু অবদান।